নমস্কার, আমার একটি অনুষ্ঠান আছে, আপনারা প্রত্যেক দিন দেখেন, সেটা হচ্ছিল দিন শুরু করুন অনিমেষ শাস্ত্রীর সাথে। মঙ্গলবার দিন বাড়ির যে কোনো স্থানে দক্ষিণ দিকে মুখ করে একটি মাটির প্রদীপ জ্বালান, তেল দিয়ে জ্বালাবেন, একটু আসন দেবেন প্রদীপটাকে বসানোর জন্য, সেটা কাগজে সুন্দর করে দিলেও চলবে। তেল দিয়ে জ্বালান, জ্বালিয়ে ওই দীপ শিখা যেটা আছে তার সামনে বসে সকালবেলায়, সন্ধেবেলায়, দুপুরবেলায় যে কোনো সময় করতে পারেন, বসে নিজের আকাঙ্ক্ষা, সমস্যা সমাধানের উদ্দেশ্যে, প্রাপ্তির উদ্দেশ্যে প্রার্থনা করুন। আপনি যে দেবতাকে আরাধ্য দেবতা যে, তাকে প্রার্থনা করুন।